রাসমেলা দেখতে যাওয়ায় কাল হয়ে দাঁড়ালো বৃদ্ধ দম্পতির। ফাঁকা বাড়িতে চুরি গেল কয়েক লক্ষ টাকার সোনার গহনা সহ টাকা। দুঃসাহসিক চুরি আরামবাগের গৌরহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি এলাকায়। জানা গেছে, এলাকার বাসিন্দা অসিত দাস ও তার স্ত্রী কবিতা দাস এই বৃদ্ধ দম্পতি একাই বাড়িতে থাকতেন। কয়েক মাস আগেই ছেলের বিয়ে হয়েছে। ছেলে ও বৌমা কর্মসূত্রে নালিকুলে থাকেন। শুক্রবার বিকেলে রাসমেলা দেখতে আত্মীয়ের বাড়ি গেলে সুযোগ নেয় দুষ্কৃতীরা। ফাঁকা বাড়িতে হানা দিয়ে নিয়ে যায় প্রায় দশ ভরি সোনার গহনা ও কয়েক হাজার টাকা। রবিবার সকালে বাড়ি ফিরে দরজা খুলতেই হতবাক বৃদ্ধ দম্পতি। দেখা যায় বাড়ির সমস্ত ঘর এলোমেলো, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, আর ছাদের দরজার তালা ভাঙা। ধারণা করা হচ্ছে চোরেরা ছাদ দিয়ে পালিয়ে যায়। এমনকি চাষের জন্য কিছু টাকা ঘরে তুলে রেখেছিলেন, তাও উধাও হয়েছে। সর্বস্ব খইয়ে এখন মাথায় হাত ওই পরিবারের। আতঙ্কে রয়েছে পরিবার।
ফার্স্ট রাসমেলা গেছিনু রাসমেলা গেছিনু দু রাত কাটিয়েছি।
এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, এদিকে তাকান। হুম।
এবার রোববারে সকাল নটা দশে ঢুকেছি, ঢুকে সেইখানে দেখছি চাবি টাবি খুলে আর ঘরের কপাট খোলা আছে। খোলা থাকবার পরে আমার স্ত্রী ঢুকলো, ঢুকবার পরই সে বলছে, হ্যাঁ কপাটটা কেন খোলা থাকবে, আমি তো কপাট দিয়ে গেছি। আমি বলছি তবে দেখ না, এই ঘরের কপাট, ঘরের কপাট বলছি, ঘরের কপাট খোলা আছে।
হুম। মেন দরজা, মেন দরজার গেট, ঘরের গেট।
বলছে দেখ কেন ঘরের কপাটটা খোলা থাকবে? আমি বলছি দেখ জানা দেখে যা। সে তবে এসে দেখলো, দেখি আলমারি খোলা আছে এক পাল্লা। যা খোলার পরই অমনি আমার বৌমায়ের ঘর দেখতে গেল, দেখতে যেয়ে ওরও আলমারি খোলা। তারপরই how how করে কাঁদছে। আমি ওপরকে গেলুম, ওপরকে যেয়ে দেখি না সে ছাদের কপাটটা কাটা। যা কাটা, আমি পরে মাকে বললুম যে যা এইটা দিয়ে কেটে এইটা দিয়ে ঢুকেছে। এই হচ্ছে কাহিনী।
ঘটনা ঘটেছে গত পরশুদিন বিকালে আমার বাবা মা দুজনেই আত্মীয়র বাড়িতে যান এবং বাড়িতে থাকে আমার বাবা মা, আমি এবং আমার মিসেস। আমি আমার আমি কাজের সূত্রে নালিকুলে থাকি, তো আমার মিসেসও আমার সাথে থাকেন, ছুটির দিনে বাড়ি আসি দেন। তো পরশুদিন বিকাল থেকে আমার বাবা এবং মা দুজনেই আত্মীয়র বাড়িতে যায় এবং পরশুদিন বিকালের পর থেকে বাড়িতে তালা দেওয়াই ছিল, ঠিক আছে। তো আমাদের নতুনই বাড়ি, নিচে দরজাগুলো সব কিছু শক্ত সমস্ত এবং ছাদেরটাও তাই, সব কিছু চাবি দিয়ে গিয়েছিলেন যথারীতি। যেমন আজকে সকাল নটার সময় আমার বাবা মা দুজনে বাড়িতে ফিরে এসে দেখেন নিচে দরজাগুলো অক্ষত অবস্থায়, কিন্তু এসে দেখে আমাদের তিনটে রুমই খোলা এবং দুটো রুমেতে আলমারি ছিল, আলমারিগুলো ভাঙা এবং তাদের লকারগুলোও ভাঙা। লকারেতে যা সোনা রূপো টাকা পয়সা যা ছিল সেগুলো সবই চুরি গেছে।
ঠিক আছে, এবং সেটা এনকোয়ারি করে, মানে এনকোয়ারি মিনস কি, বাবা মা আর একটু লক্ষ্য করে দেখতে গেল যে দরজাগুলো তো ঠিক আছে, তাহলে এরকম কীভাবে হলো? তখন আমাদের ওপরে ছাদে উঠে দেখে যে ছাদের দরজার যে প্লেন সিট আছে সেটাকে কেটে সেখানে যে তালাটাকে ভেঙে যারা চুরি করে নিয়ে গেছে তারা ছাদ থেকে নেমে বাকি ঘটনাগুলো ঘটেছে।
ঘটনাটি জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারাও।
সে তো অবশ্যই, এই যা চারিদিকে ঘটনা ঘটছে এই নিয়ে চিন্তা। আমি জানতাম না যে এখানে এরকম পরিস্থিতি, চুরি হয়ে গেছে। এসে দেখছি যে গেটের গেটটা কাটা আছে, ছাদের গেটটা কাটা আছে। এসে দেখছি যে এখানে যে ওনার বৌমা ছেলে যেই রুমটা, সেই রুমের লকার ফকার সব ভাঙা, আলমারি ভাঙা, চাবি কাটা। হ্যাঁ, তারপর দেখছি কাকিমা যেই ঘরে থাকে সেই ঘরে দেখছি না আলমারি লকার কাটা আছে, আলমারিও খোলা আছে, এক পাল্লা করে সব খোলা আছে। বললো যে ওতে টাকা আর সব ছিল, রুপোর জিনিস সোনার জিনিস যা ছিল সবই, মানে কিছু নেই। এ ওনারা এসে দেখছে কিছু নেই, বাড়িতে ছিল না তো। এবার আজকেই ফিরেছে, ফিরে এসে দেখছে না এরকম কিছু নেই। এই নিয়েই তো ভীষণ আতঙ্কের মধ্যে আমরাও আছি, কেননা আজ এনাদের হয়েছে, কাল যে আমাদেরই হবে না তারই কোনো মানে নেই। এরকম নিয়ে আমাদের গোটাই মানে সবাই চিন্তিত আছি আর কি।
খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। গৌরহাটি দু নম্বর পঞ্চায়েতের প্রধান জানান, প্রশাসনকে বিষয়টি জানানো হবে এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। যেভাবে ঘটনাটা ঘটেছে এতে করে বোঝাই যাচ্ছে স্পষ্ট এর সাথে স্থানীয় মানুষ যুক্ত রয়েছে।
হ্যাঁ, অবশ্যই এটা একদম নিন্দনীয় ঘটনা। তো সেই জায়গাটা থেকে আমিও শুনে শুন- শুনেছি, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছিল স্যার, এখানে যে ক্যাম্প আছে, ওনাকে বললাম যে এরকম ওনার নাকি বাড়িতে নাকি ছেলে ছিল না, কুটুম বাড়িতে গেছিলো, সেই জায়গাটা থেকেই হয়তো কোনো ক্ষেত্রে কোনো ইনফর্ম পেয়েই এই জিনিসটা কাজটা করেছে। আহ, তো সেই জায়গাটাতে ওনারা স্যার বলেছে, ওনারা বাড়ির লোক গেছিলো, সব কিছু ফর্মুলা বলেছে কে কী কী সিস্টেম ছিল। সেই জায়গাটাতে স্যার তদন্ত নিয়ে দেখছে আগামী দিনে কি ওনাদেরকে ধরতে পারলে খুবই তো ভালো জিনিস, এই তো এইটা তো খুব একটা ভালো জিনিস না, আহ, সেই জায়গাটাতে খুব একটা খারাপও লাগছে।
News Aaj Bangla, Arambagh.